আপনারা অনেকে জানেন সাতক্ষীরার পাটকেলঘাটা থানার যে নগরঘাটা ইউনিয়নের যে ভৈরবনগর এলাকা, যে এলাকায় কিন্তু মাঝে একটি সময় ছিল যে প্রত্যেক রাতে কিন্তু মরা গরু এখানে ফেলে রেখে যেত। কিন্তু বেশ কিছুদিন আমরা দেখেছি সেখানে সেই গরু যে জায়গাটি ফেলতো তারা, সেখানে কিন্তু এই মরা গরু আর তারা ফেলতো না। কারণ আমরা দেখেছিলাম যে উপজেলা থেকে কিন্তু এখানে নিষেধাজ্ঞা জারি করেছিল যে মরা গরু ফেললে তাকে ধরতে পারলে কিন্তু জরিমানার আওতায় আনা হবে। তারপরে বেশ কিছুদিন কিন্তু এই জায়গাটি আমরা দেখলাম অনেকটা পরিচ্ছন্ন ছিল। হঠাৎ করে লক্ষ্য করলাম আবারও গত রাত থেকেই কিন্তু এখানে এই যে মরা গরু সেটা কিন্তু ফেলতে শুরু করেছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা একেবারে যে মেন সড়ক, মেন সড়কের পারেই কিন্তু এই মরা গরু তারা কে বা কারা কিন্তু প্রতিনিয়ত ফেলে যাচ্ছে। গতদিনকেও আমরা কিন্তু দেখেছিলাম, আজকেও কিন্তু আমরা দেখেছি। আপনাদেরকে যদি একটু দেখাই যে এইটা হচ্ছে যে মেন সড়ক, এই সেই মেন সড়ক, এটা কিন্তু 30 মাইল টু পাটকেলঘাটা যে মেন সড়ক, এটা হচ্ছে মেন সড়ক। আর এই সড়কের পাশেই কিন্তু গরু ফেলা হয়েছে। এই যে আপনারা দেখুন, আসলে এই ধরনের কাজের সাথে যারা জড়িত তাদেরকে কিন্তু শাস্তি হওয়া উচিত আমরা মনে করি, কারণ তারা যে পরিবেশ দূষিত করে এটা আসলে খুবই দুঃখজনক। আপনাদেরকে একটু যদি দেখাই, এই গরুটি কিন্তু এইখানটি ফেলা হয়েছিল। কিন্তু এই ধরনের ঘটনা যারা ঘটায়, আমরা চাই যে একটু সচেতনতা যদি আপনি আমি হই বা আমরা যদি একটু চেষ্টা করি, তো এই ধরনের যে কাজ যারা ঘটায় সেটা কিন্তু ঘটানো থেকে আমরা কিন্তু প্রতিহত করতে পারবো। দেখুন অবস্থা। এটা কালকে কিন্তু যখন আমরা এই জায়গাটি দেখেছি তখন কিন্তু অনেকটা গন্ধ ছিল। ঘটনাটি ঘটেছে ভৈরবনগর এলাকা, নগরঘাটা ইউনিয়নের ভৈরবনগর এলাকা, পাটকেলঘাটা থানাধীন যে নগরঘাটা ইউনিয়ন রয়েছে সেই নগরঘাটা ইউনিয়নের যে মেন সড়ক, একটু যদি আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে মেন সড়ক, এটা হচ্ছে মেন সড়ক, এই যে আপনারা দেখছেন। আর এই মেন সড়কের পাশে কিন্তু এ ধরনের ঘটনাটি ঘটিয়েছে। এই যে আপনারা দেখুন কি অবস্থা। এটা কিন্তু পরিবেশ মারাত্মকভাবে দূষিত হয়। আপনারা লক্ষ্য করেছেন যে এই রাস্তা দিয়ে যারা চলাচল করেন তারা কিন্তু প্রচণ্ড গন্ধ, এখানে প্রচণ্ড দুর্গন্ধ, কিন্তু এটা চলাচলের অনুপযোগী। এক কথায় আমরা এই রাস্তা দিয়ে যারা চলাচল করি তারা কিন্তু আমরা চলাচল করতে পারি না এই মরা গরু ফেলার কারণে।